Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ষোলোই ডিসেম্বর একটা রিসেপশন পার্টিতে আমাদের নেমন্তন্ন ছিল, তো সেখানেই এই আউটফিটটা পরেছিলাম। আর ফার্স্টে গিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম। অবশ্যই কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে, আর আমার বন্ধুদেরও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে খেয়ে নিয়েছিলাম ফিশ বল, এটা কিন্তু খেতে কিন্তু বেশ ইয়াম্মি ছিল। ফিশ বলটা কিন্তু বেশ ভালোভাবে মজা করে কিন্তু খেয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু স্টার্টারে অনেক আইটেম ছিল। তারপরে খেয়ে নিয়েছিলাম ভেজ চাউমিন। চাউমিনটাও কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। আমি কিন্তু চাউমিনটা কিন্তু মজা করে গল্প করতে করতে আমরা দুজনে মিলে খেয়ে নিলাম চাউমিনটা। তারপরে আমি স্টার্টার আইটেম খাওয়া দাওয়া শেষ করে তারপরে একদম ডাইরেক্ট চলে গেছিলাম মেন কোর্সে। তো মেন কোর্সে বসে পড়েছি, আর সামনে থেকে দেখে না আমার এই লুকটা কেমন লাগছে। তা ফার্স্টেই প্লেটে চলে আসলো লেবু। আর দেখো মেনু কার্ডটা দেখে নিলাম, পজ করে তোমরা দেখে নিতে পারো কি কি আছে মেনুতে। আর না হলে আমার ভিডিওটা পুরো অবধি দেখো, তাহলেই বুঝে যাবে মেনুতে কি কি আছে। ফার্স্টেই চলে আসলো স্যালাড আর ভেজিটেবিল চপ। আর শীতের দিনে গরম গরম ভেজিটেবিল চপ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে ভেজিটেবিল চপ খেতে। আর যারা যারা ভেজিটেবিল চপ খেতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করো। আমি কিন্তু বেশ মজা করে কিন্তু ভেজিটেবিল চপটা খেয়ে নিচ্ছিলাম সস দিয়ে মাখিয়ে। ভেজিটেবিল চপ খাওয়া শেষ হলে তারপরে চলে এসেছিলো কচুরি, আর ছিল চানা মশলা। কচুরিটা কিন্তু গরম গরম কচুরি, তার সাথে চানা মশলা এই শীতের দিনে বেশ জমে গিয়েছিলো, জানো তো ব্যাপারটা জাস্ট ফাটাফাটি ছিল। আর খেতেও কিন্তু দারুণ ছিল। কচুরিটা ভালো করে ছিঁড়ে নিয়ে চানা মশলা দিয়ে আর সাথে স্যালাড দিয়ে কিন্তু বেশ একটা অমৃত একটা খেলাম, খুব ভালো লাগছিল খেতে। আমরা তোমরা কিন্তু আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে আমার কিন্তু খেতে কতটা ভালো লেগেছে। আর খেতে খেতে সবার সাথে গল্প আড্ডা দিতে দিতে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। বিয়ে বাড়িতে কিন্তু এটাই সব থেকে বড় এনজয়মেন্ট। তারপরে চলে এসেছিলো পাতে চিকেন বিরিয়ানি, আর ছিল চিকেন কষা। বিরিয়ানি, চিকেন কষা, চিকেন চিকেন কষা সব কিছু দিয়ে কিন্তু বেশ ভালোভাবে কিন্তু জমিয়ে খেয়ে নিয়েছিলাম। আর বিরিয়ানিটা কিন্তু খুব লাইট করেছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছে বিরিয়ানিটা। আর চিকেনটাও কিন্তু বেশ সফট হয়েছিল।
সব কিছু দিয়ে মাখিয়ে মুখিয়ে নিয়ে একটা বড় করে একটা গ্রস মুখে দিয়ে দিলাম। আর খেতে খেতে জানো তো একটা মুখের মধ্যে একটা মাংসের হাড় চলে এসেছিলো, সেটাই আমি ফেলে দিলাম। তোমরা ভাবছো কী ফেললাম, সেটাই তোমাদের বলে দিলাম। এটা দিয়ে কিন্তু বিরিয়ানি দিয়ে কিন্তু খেয়ে নিয়ে তারপরেই কিন্তু বেশ ভালোভাবে কিন্তু খেয়ে নিচ্ছিলাম বিরিয়ানি দিয়ে। আর আমার কিন্তু একটা লেগ পিসও পড়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ লেগ পিসটা। আর রাইসগুলো দেখো কেমন ঝুরঝুরে হয়েছিল রাইসগুলো, প্রত্যেকটা রাইস কিন্তু একটু ভাঙানি, খুব ঝুরঝুরে হয়েছিল। তারপরে কিন্তু পাতে চলে এসেছিলো চাটনি, ফ্রুট চাটনি আর হচ্ছে পাঁপড়। আমার কিন্তু চাটনি, এই ফ্রুট চাটনিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর তারপরে লাস্ট পাতে ছিল রসগোল্লা আর বাটারস্কচ সন্দেশ। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার চ্যানেলের পাশে থেকো। আজকের জন্য বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সবাই খুব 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 ভালো থেকো। টাটা।